আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 658টি পদে নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 8 ডিসেম্বর 2024। আবেদনের লাস্ট ডেট হলো 20/1/2025, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের 20 তারিখে আবেদনের শেষ সময়। আর আবেদন শুরু হবে 26/12/2024, এই ডিসেম্বর মাসের 26 তারিখে। চলুন পদগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেই। 1 নম্বরে হিসাব রক্ষক, বেতন গ্রেড 11, পদসংখ্যা 7টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এছাড়া কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা হতে হবে। 2 নম্বর পদটি হলো কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, বয়স হলো 18 থেকে 32, পদসংখ্যা 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে। 4 নম্বর পদটি হলো হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার বা অফিস সহকারী কাম কেশিয়ার, পদসংখ্যা 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়া কম্পিউটার এমএস অফিসে অবশ্যই দক্ষ হতে হবে। 5 নম্বর পদটি হলো ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা 308টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি ইন্টার পাস হলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 20টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 7 নম্বর পদটি হলো অফিস সহায়ক, পদসংখ্যা 304টি। ডাটা এন্ট্রি অপারেটর 308টি এবং অফিস সহায়কের 304টি পদ। এই পদটির জন্য এসএসসি পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি বা দাখিল সমমানের পাশ হলেই আপনি অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই পদগুলোতে আবেদনের শুরু তারিখ হলো 26/12/2024 সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ হলো 20/1/2025 বিকাল 5টা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য www.eedmoe.gov.bd এই ওয়েবসাইট ভিজিট করুন, তাহলে এই নিয়োগটি সম্পর্কিত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। নিয়মিত জব সার্কুলার ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।